নমস্কার দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে আমাদের রাজ্যের সমস্ত জেলার সমস্ত স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number zero nine two four oblique M and D oblique ninety two dated ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে the Principal Secretary G T A Darjeeling, District Magistrate and District Project Director Sarva Shiksha Mission Alipurduar, Bankura, Purba Purba Bardhaman সমস্ত আহ, জেলার প্রিন্সিপাল সেক্রেটারি জিটিএ দার্জিলিং যে যিনি আছেন বা চেয়ারম্যান সর্বশিক্ষা মিশন ডিপিএসসি কলকাতা, প্রত্যেকটি জায়গায় কিন্তু এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে twelfth webnair of Ujjiban Charcha scheduled on ছয় বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়িতম webnair ujjiban charcha যেটা ছয় বারো দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হতে চলেছে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটা বলা আছে, Madam oblique Sir, this is to inform you that Paschimbanga সমগ্র শিক্ষা mission under School Education Department, Government of West Bengal will be organizing twentieth webnair Ujjiban Charcha two thousand twenty-five for all students of class eight to twelve, their guardians and all teachers on ছয় বারো দু হাজার পঁচিশ from twelve noon onwards. অর্থাৎ এই সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে প্রত্যেকটি স্কুলে ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রী, তাদের অভিভাবক এবং সমস্ত সেই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের জন্য webnair ujjiban charcha, কুড়িতম webnair ujjiban charcha অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু ছয় বারো দু হাজার পঁচিশ তারিখে দুপুর বারোটায়। The topic of discussion for the twelfth webinar is distance uh, learning for continued and lifelong education. অর্থাৎ এই টপিক্সের উপর কিন্তু এই উজ্জীবন চর্চায় আলোচনা হবে এবং এই লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে দুটো, এখানে লিঙ্ক দুটো দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কে কিন্তু কানেক্ট করে বা এই লিঙ্কে ক্লিক করে কিন্তু সেখানে অনলাইনে এই উজ্জীবন চর্চা এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং সকলকে সেখানে পার্টিসিপেট করার জন্য বলা হচ্ছে। তারপরে যেটা বলা হয়েছে, you are requested to kindly share the links with all stakeholders for wide publicity of the webinar and also ensure that all students of class eight to twelve, their guardians, all teachers and all education administrators uh, for your districts participate in the uh, said webinar in time. অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রী যারা এইট থেকে টুয়েলভ পর্যন্ত এই ক্লাসগুলিতে পড়াশুনো করছেন তাদের গার্জিয়ান অর্থাৎ অভিভাবক অভিভাবিকা এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তার সাথে এডুকেশন অ্যাডমিনিস্ট্রেটর যারা রয়েছেন প্রত্যেককে কিন্তু এই শিডিউল টাইমে এই উজ্জীবন চর্চায় পার্টিসিপেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে নিচে রয়েছে স্টেট প্রজেক্ট ডিরেক্টর পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, এটা রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ছয় বারো দু হাজার পঁচিশ তারিখে এই অনুষ্ঠানটি অনলাইনেই যদিও হবে, কিন্তু প্রত্যেকটি স্কুলে কিন্তু পরীক্ষা শুরু হয়েছে থার্ড সামেটিভ, এবং এই ছয় বারো দুপুর বারোটার সময় এই অনুষ্ঠানে পার্টিসিপেট করা শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রীদের কতটা সময় হবে বা কতটা তারা পারবে সেটাও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। কেননা পরীক্ষা চলাকালীন কিন্তু পরীক্ষা বন্ধ করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা যায় না, না হলে কিন্তু সেই দিনের পরীক্ষা পিছিয়ে অন্য দিন এই পরীক্ষা নিতে হবে। তো যাই হোক, এখন দেখার বিষয় যে এই দিন এই অনুষ্ঠানটি তো হবে কুড়িতম webnair ujjiban charcha, সেখানে কোন কোন স্কুল পার্টিসিপেট করছে। এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।